Khadija, happy birthday to you.
hmm তা আজকে আমার হ্যাপি বার্থডে, এই জন্যই তো বলেছি আমাকে সাজিয়ে দাও কে।
হ্যাঁ, তাই তুমি খুশি হয়েছো?
হুম হুম আমি হলো রানীপরি। মামা গরম নতুন জামা পরলাম,
আর এই হচ্ছে মোহাম্মদের বন্ধু। মোহাম্মদ, এটা এটা কি কালার তোমার? এই বন্ধু কি কালার? এটা কি এটা কি কালার?
অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, এটা রেড কালার,
এটা রেড কালার। হ্যাঁ, আর এটা এটা
এটা হলুদ কালার।
এটা ইয়েলো।
হ্যাঁ, পুরো গেছে।
এটা কি কালার বাবু? পড়ে গেছে।
হুম
এই হচ্ছে মোহাম্মদের বন্ধুরা। এটা মোহাম্মদ এখন এই বন্ধুদের নিয়ে খেলবে।
আমার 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 বা আমার মিনা দা,
তোমার এই স্পাইডারম্যান কোথায়?
এই যে
কোথায়? হাতেরটা দেখাও। এই তো, এই স্পাইডারম্যান এখন ভূত, এখন কাদের সাথে যুদ্ধ করবে?
এটা ভুট, এটা এটা কি মিরেশ পাড়ান এটা
এই যে নাও, মারো মারো দেখি, মারো। হ্যাঁ মারো দেখি। ভূত, এই মেরে ফেলেছে, দুজনকে মেরে ফেলেছে।
এই দূর
এরপরে গ্রিন কালারটা, এই গ্রিন কালারটাকেও মেরে ফেলেছে, এই রেড কালারটাকেও মেরে ফেলেছে।
এই এই এই
ইয়াহু, জিতেছে
এনে তোদের অনেক এই ছাদের উপর উঠে আছে, ছাদের বেটা পাইলে
মোহাম্মদ। এই যে মোহাম্মদ।
নদী নদী সাগা দিয়ে বাবা, সাগা দিয়ে বাবা।
খাদিজা,
গলাটা ভাঙো তো না, পা ছাড়লে পড়ে যাবে।
চল আমরা ওদিক যাই, ওদিক অনেক ভালো লাগে। চল আমার চল, আট আট এনে দাঁড়া,
ভয় লাগে? তাকাও
আসো আমরা নিচে আটি, আসো লাভ দাও। আমি তো তোমাকে উঠাইতে ভুলই নাই তো।
খাদিজা। খাবে কি খাবে? আইসক্রিম। আইসক্রিম খাবে? চলো ওই পারে যেতে হবে। খাদিজা মোহাম্মদ আইসক্রিম খাবে এখন।
দাঁড়া ভাই, ধরিস। দশ টাকা বিশ টাকা কি দাম দাম মারছি আমরা লটারি ধরি। হ্যাঁ দাম আমার দশ টাকা দেন দুটা। একটা একটা মামা। হ্যাঁ রেডি স্টাডি ধর, রেডি স্টাডি গো। না মামা ভাই না দুইজনে ধরেও পাইল না।
কত সুন্দর।
বললো না তো মামা, এখানে বসো আমু, এখানে বসো। তোমার একটা লো, একটা লো। হ্যাঁ এই ছোলা বুট খাবা? একটা খাওয়া মনে হয় তাসকিন খাওয়া।
কেমন খেতে বাবা?
মজা।
অনেক মজা। কেমন খেতে?
হুম পাঁচশো টাকা।
হ্যাঁ, পড়তাছে তো, এই যে পড়তাছে, পড়তাছে। যে বাবা এক কামড় দিয়ে দিবে।
এই চলে গেলাম, চলে গেলাম। আসো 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 আসো। এই লাফ দাও, লাফ দাও মোহাম্মদ, এসো লাফ দাও। Ready steady ready steady go, চলো।